ইউরোপ ভ্রমণের স্বপ্ন দেখেন, কিন্তু বিশাল খরচের কথা ভেবে পিছিয়ে যান? যদি বলি এমন একটি দেশ আছে যেখানে আপনি পশ্চিম ইউরোপের অর্ধেক খরচে ঘুরতে পারবেন, যেখানে ইতিহাস কথা বলে আর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। হ্যাঁ, আমি কথা বলছি পোল্যান্ডের। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে আমরা পোল্যান্ড সম্পর্কে সবকিছু জানব। পোল্যান্ড আসলে কেমন দেশ, সেনজেন ভিসা নিয়ে কিভাবে যাবেন, ঘুরতে গেলে খরচ কেমন পড়বে, এমনকি এখানে চাকরি বা নাগরিকত্বের সুযোগই বা কতটা, এই সবকিছু নিয়ে থাকছে আমাদের আজকের কমপ্লিট গাইড। তো চলুন শুরু করা যাক। পোল্যান্ড কেমন দেশ? পোল্যান্ডকে বলা হয় ফিনিক্স পাখির দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় ধ্বংস হয়ে যাওয়ার পর দেশটি অবিশ্বাস্যভাবে নিজেকে পুনর্গঠন করেছে। এখানকার শহরগুলোতে আপনি পাবেন মধ্যযুগীয় ইউরোপের রাজকীয় ছোঁয়া, আবার দেখতে পাবেন আধুনিকতার ঝলক। এখানকার মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ এবং তাদের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি নিয়ে গর্বিত। কিভাবে যাবেন এবং ভিসা। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ফ্লাইট। বাংলাদেশ বা ভারত থেকে পোল্যান্ডের সরাসরি ফ্লাইট নেই। আপনাকে দুবাই, দোহা বা ইস্তাম্বুলের মতো হাব হয়ে কানেক্টিং ফ্লাইটে যেতে হবে। পোল্যান্ড সেনজেনভুক্ত দেশ হওয়ায় আপনাকে সেনজেন ভিসা নিতে হবে। এই একটি ভিসা দিয়ে আপনি পোল্যান্ড সহ ইউরোপের মোট 29টি দেশে ঘুরতে পারবেন। পোল্যান্ডকে কেন সাশ্রয়ী বলছি? চলুন খরচের একটি ধারণা দেই। বিমান ভাড়া ঢাকা বা কলকাতা থেকে রিটার্ন টিকিট 70,000 থেকে 1,20,000 টাকা বা তার বেশি হতে পারে। থাকা খাওয়া, এখানে খুব কম খরচে হোস্টেল এবং বাজেট হোটেল পাওয়া যায়। খাওয়া দাওয়ার জন্য প্রতিদিন 15 থেকে 25 ইউরোই যথেষ্ট। ভ্রমণ ও ট্যুর, শহরে পাবলিক ট্রান্সপোর্ট খুব উন্নত এবং সস্তা। ট্যুরগুলোর খরচও তুলনামূলকভাবে কম। সব মিলিয়ে 10 দিনের একটি পোল্যান্ড ভ্রমণে জনপ্রতি প্রায় 1.5 থেকে 2.5 লক্ষ টাকা খরচ হতে পারে, যা পশ্চিম ইউরোপের দেশগুলোর প্রায় অর্ধেক। চাকরি ও নাগরিকত্ব। পোল্যান্ড পড়াশোনা, চাকরি বা স্থায়ীভাবে বসবাসের সুযোগও আছে। IT, engineering এবং কাস্টমার সার্ভিস সেক্টরে ইংরেজিতে কাজের সুযোগ রয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে পোলিশ ভাষা জানা থাকলে সুবিধা হয়। বাংলাদেশ ও ভারত থেকে অনেক শিক্ষার্থী পড়াশোনার জন্য এখানে আসেন এবং পার্ট টাইম কাজ করেন।
পোল্যান্ডে বৈধভাবে থাকার পর নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করে প্রথমে টেম্পোরারি রেসিডেন্সি, তারপর পার্মানেন্ট রেসিডেন্সি এবং সবশেষে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। তবে পুরো প্রক্রিয়াটি সময় সাপেক্ষ। এই সংক্রান্ত নিয়মাবলী পরিবর্তনশীল, তাই সবচেয়ে সঠিক তথ্যের জন্য পোল্যান্ডের অফিসিয়াল ইমিগ্রেশন ওয়েবসাইট বা দূতাবাসে যোগাযোগ করাই শ্রেয়। ঘোরার সেরা জায়গাগুলো। রাজধানীর ওয়ারশ হল সেই ফিনিক্স পাখি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়া। ক্রাকাও। ক্রাকাও হল পোল্যান্ডের সংস্কৃতির রাজধানী। এটি যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়নি, তাই এখানে আপনি আসল মধ্যযুগীয় ইউরোপের স্বাদ পাবেন। ক্রাকাও থেকে অল্প দূরে রয়েছে আউসভিৎস, মানব ইতিহাসে এক কালো অধ্যায়ের সাক্ষী। এটি কোনো পর্যটন কেন্দ্র নয়, এটি একটি মেমোরিয়াল। এখানকার নিস্তব্ধতা আপনাকে ভাবাবে এবং ইতিহাসকে স্মরণ করিয়ে দেবে। মাটির 135 মিটার নিচে এক বিস্ময়কর জগৎ। এখানকার গির্জা থেকে শুরু করে ঝাড়বাতি পর্যন্ত সবকিছুই লবণ দিয়ে তৈরি। এটিও একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তাহলে বুঝতেই পারছেন, পোল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি সৌন্দর্য, ইতিহাস ও সাশ্রয়ের এক দারুণ প্যাকেজ। আশা করি পোল্যান্ড ভ্রমণের এই পূর্ণাঙ্গ গাইডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পোল্যান্ড নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন।